আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি আপনারা দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ওয়ালমেটে ফুল লাগানো, ওয়ালমেটে তৈরি করতে কি কি ধরনের কি প্রয়োজন হবে আর আমাদের এই ফুল কতগুলো ফুল লাগানো আছে বা কতটুকু কি প্রাইস, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে পাবেন। আর এটা এত সুন্দর একটি ওয়ালমেট, এটা কাজ আপনাদের বাসার ঘরে সাজানো, তারপর গাড়িতে সাজানো হয় আর অনেক প্রোগ্রামও তো সাজানো হয় এই ওয়ালমেট। তো আজকে আমাদের জানবো কি কি লাগে। আমাদের সর্বপ্রথম লাগবে আমাদের কোচ সিট, যেটা আমরা বলি শলা। এটা একটু বড় থাকে, আমাদের মাপ মতো একটু ওয়ালমেট যে মাপের হয় আমরা সেই মাপের একটু কাটিয়ে নিছি। তারপর লাগে পাতা। এই পাতা এই পাতাগুলো অনেক মানে প্রয়োজন আমাদের মেন, কারণ এই পাতাগুলো লাগায় না লাগালে আমাদের সৌন্দর্য আসে না। আগে আমাদের এই পাতাটি প্রয়োজন হবে। আর পাতাটি প্রতিটি পাতাটি আমাদের কাটতে হবে, কারণ এই যে সামনে পেছন যে বড় বড় ঠাল, এই ঠালগুলো থেকে এখান থেকে এটা ছোট ছোট করে কাটা লাগছে। আমরা কাটতেছি, এরপর কাঁচি দিয়ে কাটা লাগবে দ্বিতীয়ত। তারপর আপনারা দেখবেন যে এখানে সুন্দরভাবে কাটানো হচ্ছে একটার পর একটা কোণ করে, যাতে আবার ওই আপনাদের ওয়ালমেটে যাতে দাঁড়ানো যায়, লাগানো যায়। তো সেই সেই কারণে আমরা কাঁচি দিয়ে সুন্দরভাবে কোনা করে কাটা লাগবে। তারপর আমরা দেখতেছেন যে এখানে কচ্ছিটি আমরা চারিদিক মানে দুই সাইডে আপনাদের পাতা মারছি আগে, তারপর উপরে পাতা মারলাম। দেখতে পাচ্ছেন যে উপরে পাতা মারতেছি। এখন আপনারা দেখবেন যে আপনারা যে এইভাবে দুই সাইডে যখন পাতা মারানো হচ্ছে কত সুন্দর লাগতেছে। এরপর উপরে হবে ফুল, ফুল যখন লাগানো হবে তো অনেক সৌন্দর্য লাগবে। প্রথমে দেখতে পারলেন যে কি কি ধরনের সৌন্দর্য লাগতেছে। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর যারা নতুন এই ভিডিওটি আপনারা দেখতেছেন সকলকে বলবো যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর এই নতুন নতুন ভিডিও যদি পেতে চান অবশ্যই পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন, যাতে আমরা ভালো মানের ভালো কিছু ভিডিও আপনাদেরকে দেখাতে পারি। আর প্রাইস কত হলো আর কোথায় ফুল পাবেন সম্পূর্ণ ঠিকানা দেওয়া হবে এখানে, আপনারা যোগাযোগ করতে পারবেন। এবং কি আমার নাম্বার এখানে দিব, আপনারা সরাসরি নাম্বারে ফোন দিতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে দিনাজপুর মডার্ন মোড়, শ্যামজন স্কুলের সামনে, এক কথায় ক্যাপ্টেন টাওয়ারের নিচে এখানে শাহজালাল ইসলামী ব্যাংক আছে, এখানে আপনারা এসে যোগাযোগ করতে পারবেন। আমাদের ওয়ালমেট পাতা মারা ক্লিয়ার হয়ে গেছে। আমাদের এই যে ওয়ালমেট, এটা আছে আপনাদের এটাও ছোট একটা ওয়ালমেট, এটা আমরা গাড়িতে সাজানো সাজানোর জন্য লাগে। এরপর আমাদের গেন্দা দিয়ে, গেন্দার ফুল দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে চারিদিক দুই দিকে লাগানো হয়েছে। এরপরে হবে উপরে ফুল, গোলাপ ফুল লাগাবো। আমাদের গোলাপ ফুল লাগানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাই দুই সাইডে গেন্দা ফুল দিলাম, দুই সাইডে উপর দিয়ে আবার আপনার গোলাপ ফুল দিলাম, আর মাঝখানে সুন্দরভাবে দিব। আর এর ফাঁসতে আবার এর ফাঁসগুলো দিলে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনারা হবে আপনাদের কালারিং গোলাপ, জারবেরা, আর নিত্য মানে অনেক কালার থাকবে। যেটা গোলাপ, যেটা আমাদের জারবেরা হলুদ হলুদ জারবেরা দেওয়া আছে, হলুদ হলুদ কালারের গোলাপ দেওয়া আছে, সাদা গোলাপ, বিভিন্ন কালার দিয়ে আপনাদের সৌন্দর্য আসে। তো আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কতগুলো ফুল লাগানো হয়েছে, অনেকগুলো ফুল লাগে। আর এটার প্রাইসও একটু বেশি। আপনারা ফোন নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর যদি বাসরঘর সাজাতে চান, বাসরঘরের ডিজাইন আমাদের আছে, আপনারা চাইলে দেখাতে পারবো হোয়াটসঅ্যাপে। আর হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে আমাদের এই স্ক্রিনে বা ডিসক্রিপশনে, আপনারা সকলেই ওখান থেকে নাম্বার নিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর আজকে আমাদের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর কথাবার্তা একটু বলতে একটু সমস্যা হচ্ছে আমার, বুঝতেছি, সবাই একটু আমাদের পাশে থাকবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন, যাতে ভালোভাবে কথাবার্তা বলে আপনাদের সাথে আরও অনেক কিছু ভিডিও তৈরি করতে পারি। আর এই ওয়ালমেট সেটটা আমাদের বাসায় করা যাবে। আর এই ওয়ালমেট সেটটার পাশাপাশি আর ফুল থাকবে, আরও অনেক কিছু থাকবে। এই বাসর ঘরের প্রাইসটা হচ্ছে আপনাদের মোট তিন হাজার টাকা। আপনারা যদি নিতে চান আরও কিছু কমে রাখা যাবে, আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের সাথে। আসসালামু আলাইকুম।